আমাদের ক্লাসে আজকে হচ্ছে টিচার এসে কাউরে জিজ্ঞেস করে নাই যে কার সিজি কত।
আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে হচ্ছে আমার murdoch ইউনিভার্সিটিতে প্রথম দিন। অস্ট্রেলিয়ার পার্থের murdoch ইউনিভার্সিটিতে আমার প্রথম দিনের যাওয়ার থেকে শুরু করে এবং সারাদিনের যে অভিজ্ঞতাগুলো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো ক্লাস হচ্ছে আমাদের সাড়ে আটটায়, সে কারণে আমাদেরকে রেডি হতে হয় সকাল ছয়টা বাজে উঠে ফজর নামাজ পড়ে তারপরে হচ্ছে আমরা নাস্তা রাস্তা করে রেডি হয়ে যাই আর কি। আমাদের বেশ কয়েকটা ট্রেন থাকে কন্টিনিউয়াসলি। ওই যে ওইটা হচ্ছে আমাদের বেকেনহাম স্টেশন, সেখান থেকে হচ্ছে আমরা ট্রেন ধরি। তো এই দিন হচ্ছে আমি সাতটা বিশের ট্রেনটা ধরছি আর কি। সাতটা বিশের ট্রেনটা ধরে হচ্ছে আমি সাড়ে আটটার যে ক্লাসটা সেটার জন্য রওনা দিছিলাম। এটা হচ্ছে বেকেনহাম স্টেশন। এখানে হচ্ছে আমাদেরকে স্টেশনে এসে প্রথমে হচ্ছে কার্ডটা পাঞ্চ করতে হয়, ভিডিওতে হয়তো দেখা যায় না ওইভাবে। দেন লিফট ধরে হচ্ছে আমরা উপরে চলে গেছি সেকেন্ড ফ্লোরে। ওখানে গিয়ে হচ্ছে যেটা হয়েছে আর কি, যে শুধু হচ্ছে আমাদের দুইজন মানুষের জন্য হচ্ছে একটা ট্রেন আসতেছে। এটা হচ্ছে সচরাচর তো আমাদের দেশে এমন হবে না, আপনার জন্য হচ্ছে ওই দেখা যাবে যে আপনি সারাদিন পরে যখন হচ্ছে রাতে বাসায় ফিরবেন তখন আপনার জন্য ট্রেন নাই বা মেট্রো নাই। কিন্তু এখানে এমন না, এখানে হচ্ছে ভোর রাত পর্যন্ত, মানে সারা রাতই, সারা দিন রাত চব্বিশ ঘন্টায় হচ্ছে এখানে আপনার মেট্রো চলে বা ট্রেনগুলো চলে। তো এই আর কি। তো ট্রেনে করে হচ্ছে আমরা আমাদের ইউনিভার্সিটির দিকে যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমাদের ট্রানজিট আছে, মানে হচ্ছে এখানে একটা ট্রেন চেঞ্জ করে একটা ট্রেনে যাইতে হয়। তো এটা হচ্ছে ককবার্ন সেন্ট্রালে আমরা নামছি। আর এখন যেটাতে দেখতেছেন এটা হচ্ছে আমাদের এই ককবার্ন সেন্ট্রাল থেকে আমরা যাচ্ছি, চলে আসছি এখন murdoch স্টেশনে। murdoch স্টেশন থেকে তারপরের যে রাস্তাটা সেটা হচ্ছে যে আমার সাথে ইয়াসিন ভাই আছেন। এখান থেকে মোটামুটি হচ্ছে হেঁটেও যাওয়া যায়, আবার চাইলে হচ্ছে বাসেও যাওয়া যায়। তো মোটামুটি সুন্দর এই রাস্তাটা। আর এখানে শুধু এই রাস্তাটা না, সবগুলো রাস্তাই এখানের যথেষ্ট পরিমাণে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন।
এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। আর আজকে হচ্ছে একটা রেইনবো উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই আর কি, murdoch ইউনিভার্সিটিতে আছি, murdoch স্টেশন থেকে। এই রাস্তাটা হচ্ছে বাস থাকে এই রাস্তায়। আমি এর আগে দুই দিন আসছিলাম ওরিয়েন্টেশন এবং হচ্ছে আদার্স পারপাসে, বাট আজকে ভাবলাম যে প্রথম ক্লাস হেঁটে যাই, দেখি কেমন লাগে। আপনাদেরকে রেইনবোটা দেখাই।
সকাল সকাল ক্লাস করতে যাওয়ার সময় এমন মোমেন্টস দেখাটাও আসলে ভাগ্যের ব্যাপার। তাও প্রথম ক্লাস, যদিও ভিডিওতে ওইভাবে আসতেছে না লুকটা, বাট দেখতে যথেষ্ট ভালো লাগতেছিল আর কি। তো আমরা হচ্ছে murdoch স্টেশন থেকে হাঁটলে দেখা যায় যে আমাদের যেই murdoch ইউনিভার্সিটি, এখানে যেতে অলমোস্ট বিশ মিনিটের মতো লাগে। আর মজার কথাই যে দেখেন, এখানে হচ্ছে আমরা দাঁড়ায় আছি রাস্তার মধ্যে, রাস্তা কিন্তু ফাঁকা। আমাদের বাংলাদেশে হলে আমরা দৌড় দিতাম, কোনো নিয়মকানুন মানতাম না, কিন্তু এখানে হচ্ছে আমাকে গাড়ি আসতেছে না বা পরে আসতেছে এটা দেখেও আমাকে দাঁড়াইতে হবে। ওই যে আমাকে সামনে সিগন্যাল দেবে, আমি এখানে বাটন প্রেস করব। ওভারঅল সব কিছু মিলে একটা সিস্টেমের মধ্যে ওই যে দেখেন সামনে বাতি আছে, ওখানে হচ্ছে আমার জন্য এখানে হাঁটার একটা সিগন্যাল চলে আসবে, যে চলে আসছে, দেন আমি হচ্ছে রাস্তাটা পার হচ্ছি। এটা হচ্ছে murdoch ইউনিভার্সিটির একটা অন্য পাশের একটা গেট। আমি যেহেতু হেঁটে আসছি, আমি হচ্ছে সহজ পথটা ধরছি আর কি। এটা দিয়ে হচ্ছে পথটা কিছুটা কম হাঁটতে হয়। দ্যাটস হচ্ছে আমি এই রুটটাতে আসছি। এবং দেখেন মজার ব্যাপার হলো যে আমাদের যে আজকে যে ক্লাস, এই জন্য আমাকে ওনারা গতকালকে থেকে তিনটা অলমোস্ট তিনটার মতো মেইল দিছে। আজকে সকালে লাস্ট আমার আটটায় ক্লাস, আটটা পাঁচে মেইল দিছে। আবার হচ্ছে আমাকে ম্যাপ পাঠাই দিছে আমার ক্লাসটা কোথায়। তো একটু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো হালকা হালকা করে। দেন আমি হচ্ছে ওরা যে আমাকে ম্যাপটা দিছে, কারণ আমি তো নতুন এই ক্লাসের সাথে ক্লাসটা কোথায়, দেন আমি হচ্ছে ম্যাপটা ফলো করে করে হচ্ছে শর্টকাট দিয়ে দিয়ে আমি হচ্ছে ক্লাসের উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। এবং আরও মজার ব্যাপার হচ্ছে আমাদের যেই ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান, মানে কোর্সের যিনি কোঅর্ডিনেটর, তারপরে চেয়ারম্যান, তারপর হচ্ছে চেয়ার বলে আর কি, এখানে আরও যারা যারা আছে টিচাররা, তারা সবাই হচ্ছে আমাদের জন্য ওয়েট করতেছিল এবং তারা কাইন্ড অফ এক একজন <laughs> বিল্ডিংয়ের হচ্ছে সামনে চলে আসছে আমাদেরকে ডাকার জন্য। হ্যাঁ, এবং এই যে এখানেই দেখবেন আমাদের কোর্সের একদম যিনি হেড, যিনি হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্টের হচ্ছে এখানে মেইন, উনি হচ্ছে আমাদের জন্য দাঁড়ায় আছে। ওই যে হালকা একটু দেখা গেছে তাকে, তো আসলে পুরো ভিডিওটা আমি আসলে প্রথম দিন নিব কি নিব না এই জন্য নেই নেই। পরে চলে আসছি ক্লাসে। এই হচ্ছে পরে ল্যাপটপ ট্যাপটপ ওপেন করলাম, করে হচ্ছে ক্লাসও শুরু হয়ে গেছে। আমাদেরকে হচ্ছে সব কিছু বুঝাই দিচ্ছিল, welcome করতেছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে, যার যার ভাষায় হাই হ্যালো ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু লেখালেখি করতে বললো। তো এগুলো করলাম। মোটামুটি হচ্ছে প্রায় আমরা বেশ কয়েকটা দেশ থেকে হচ্ছে স্টুডেন্ট ছিলাম। হ্যাঁ, বেশ কয়েকটা দেশ থেকে স্টুডেন্ট ছিলাম আমরা। অনেকে যারা লেট করে আসতেছিল তাদেরকেও কোনো ধরনের কথা এখানে শোনানো হয় না আর কি, যেটা সচরাচর আবার আমাদের দেশে হয়। হ্যাঁ, লেট হইতেই পারে। এখানে হচ্ছে কোর্স কোঅর্ডিনেটর খুব সম্ভবত হচ্ছে সে বিশ থেকে তিরিশ বার শুধু হচ্ছে দরজা ওপেন করছে সে নিজে, যাতে হচ্ছে সবাই আসে। হ্যাঁ, ক্লাস শেষে আমি হচ্ছে আমার কমিউনিটি ডেভেলপমেন্টের যিনি হচ্ছে অ্যাক্টিং চেয়ার, ওনার সাথে কথা বলার সুযোগ পাই। ওনার সাথে হচ্ছে আমি আমার ক্যারিয়ার এবং হচ্ছে চিন্তাভাবনা এসব ব্যাপারগুলো নিয়ে হচ্ছে আলোচনা করার সুযোগ পাইছি।
প্রথম ক্লাস হচ্ছে শেষ হইলো আর কি। আমাদের আজকে প্রথম ক্লাস ছিল থিয়েটার রুমে। এটা হচ্ছে এই যে বিল্ডিংটা two thirty five, two thirty ফাইভের হচ্ছে থার্ড ফ্লোরে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের সবচেয়ে সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে three sixty, three sixty wooden building. এখানে হচ্ছে পুরো স্ট্রাকচারটা উডেন, এবং আমি এখানে যেখানে দাঁড়ায় আছি এই স্ট্রাকচারটাও কাঠের। তো মজার ব্যাপারগুলো হচ্ছে শেয়ার করি আজকের ক্লাসের। সেটা হচ্ছে যে আমাদের ক্লাসে আজকে হচ্ছে টিচার এসে কাউরে জিজ্ঞেস করে নাই যে কার সিজি কত, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে আমি যখন হচ্ছে অনার্স শুরু করতে যাই তখন হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের ফার্স্ট ক্লাসে এসে টিচাররা জিজ্ঞেস করে যে আমাদের সিজি কত, কার কত সিজি। তারপর হচ্ছে মাস্টার্সে যখন ক্লাস শুরু করতে গেছি তখনও সেখানে কাউন্ট করা হয় যে কার সিজি কত, ওখানে হচ্ছে দেখা হয় যে কে ফার্স্ট কে সেকেন্ড, হ্যাঁ এটা কাউন্ট করা হয়। বাট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে এত একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনার হচ্ছে নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে, বাংলাদেশ থেকে আসে, প্রায় অনেকগুলা কান্ট্রি থেকে। প্রায় আমরা আজকে টিচার যখন কাউন্ট করতেছিল অলমোস্ট We are from twenty countries, twenty plus countries, and the teacher didn't asked about our C G. সবচেয়ে যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হলো যে আফটার ক্লাস আমি হচ্ছে আমার যে কোর্স কোঅর্ডিনেটর তিনজন ছিলেন, ওনার তিনজন উপস্থিত ছিলেন আমাদের হচ্ছে থিয়েটার রুমে। ওনাদের সাথে হচ্ছে কথা বলতেছিলাম এবং ওনাদের সাথে হচ্ছে আমার প্রিভিয়াস যে স্টাডি জগন্নাথ থেকে, ম্যাস কমিউনিকেশন থেকে, তারপর হচ্ছে আমার যে এই কাজ, আমি যে হচ্ছে স্মার্ট শাটেল নিয়ে কাজ করি, আমার যে অলরেডি ত্রিশ ত্রিশ থেকে বত্রিশটার মতো কাজ আমি করছি, সেগুলো হচ্ছে আমি শেয়ার করছি। তো তারা আমাকে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করলো। এই জিনিসগুলো হচ্ছে ভালো লাগছে যে not like that আমি আসলে আমার রেজাল্ট কত বা আমি কোন রেজাল্ট নিয়ে আসছি সেটা জিজ্ঞেস করে নাই, আমি আসলে এখানে কেন আসছি, কি করতে আসছি এবং আমার গোল কি, আমি প্রিভিয়াসলি কী ধরনের কাজ করে আসছি এবং কি করতে চাই, এই জিনিসগুলো হচ্ছে এখানে ওনারা বেশি প্রায়োরিটি দেয়, এই আর কি। তো সব মিলে হচ্ছে প্রথম দিনের প্রথম ক্লাসটা ভালোই গেছে, ভালো লাগতেছে।
ফার্স্ট ক্লাসের পরে হচ্ছে এক ঘন্টা একটা ব্রেক ছিল, তারপরে আমার সেকেন্ড ক্লাসটা শুরু হয়েছে বারোটায়। তো এর আগে হচ্ছে টুকটাক ক্যাম্পাস ঘুরতেছিলাম, তারপরে হচ্ছে একটু আগেই মানে বারোটা একটু আগে হচ্ছে আমার ডিপার্টমেন্টের যে ক্লাস যখন হবে আর কি সেখানে যখন চলে যাই, হ্যাঁ, তখন হচ্ছে এই যে আমার ক্লাস ছিল তিনশো উনাশি নাম্বার রুমে। তো তার আগে আরও একটা মজার ব্যাপার দেখছি, এখানে কমিউনিটি ডেভেলপমেন্টটা আমাদেরকে একদম প্রথম থেকেই শেখানো হয়। আমি যেমন আমি যাওয়ার সাথে সাথে দেখে গেছি, সেটা হচ্ছে যে এখানে একটা কমিউনিটি একটা প্যান্ট্রি আছে, যেখানে কিনা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো জিনিস রাখতে পারবেন, আবার আপনি আমার পছন্দ মতো প্রয়োজন মতো জিনিস নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে আমার ক্লাসরুম। এখানে ওই যে বলে আমাদের দেশের মতো আসলে গাদাগাদি করে পড়ানো হয় না, এখানে আমাদের খুব সম্ভবত চব্বিশ জনের জন্য একটা স্পেস আছে, আমি যদি ভুল না করি, সরি টু সে। তবে হচ্ছে আমরা ছিলাম প্রথম দিন হচ্ছে খুবই কম, দশ জনের মতো ছিলাম, হ্যাঁ, যেহেতু প্রথম ক্লাস, অনেকে এখন হচ্ছে আসতে পারে নাই।
আর এই হচ্ছে আমার ওই যে বিল্ডিংটা যেটা বললাম, উডেন বিল্ডিংটা। মোটামুটি এখানে অনেক বাংলাদেশি আছে। তো যারা হচ্ছে আসতে চান বা মার্ডকে পড়তে চান বা অস্ট্রেলিয়াতে পড়তে চান, তারা অবশ্যই হচ্ছে, আমি তো আসলে ওইভাবে সময় পাই না, আপনারা হচ্ছে স্টাডি সেট আপ নামে হচ্ছে যে কনসালটেন্সি ফার্মটাকে আমরা হচ্ছে প্রমোট করতেছি আর কি, সেটাতে কন্ট্যাক্ট করতে পারেন এবং হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমার নাম সেখানে বলতে পারেন, তাহলে হচ্ছে আমি ওনার হচ্ছে আমার সেশনটা আপনাকে হয়তো দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য হচ্ছে দোয়া করেন। এটাই ছিল হচ্ছে আজকের এই ব্লগে আমার ক্যাম্পাসের আসা, বাসার থেকে ক্যাম্পাসে আসা পর্যন্ত এবং হচ্ছে ক্যাম্পাসে ক্লাস করার যে মোমেন্টটা টোটালটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ ইন ফিউচারে হচ্ছে আরও বেশ কিছু স্টাডি রিলেটেড যে ইনফো বা হচ্ছে কীভাবে আসতে হবে, কীভাবে কী করতে হবে, সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। আমার চ্যানেলটার সাথেও থাকবেন, Australia with Minhaz. তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।